জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, সেই আনন্দ গান বেজে উঠুক আমাদের সকলের মনে, সকলের চেতনার মাঝে। এই কামনা নিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। Friend's Tv নিবেদিত ও নির্মল কুমার সাহু প্রযোজিত এবং পরিচালিত গানের ভুবন অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরু করব আমাদের আজকের অনুষ্ঠান। আমি আছি আজকে সঞ্চালনায় আপনাদের বন্ধু দেবস্মিতা বন্দ্যোপাধ্যায়। চলে যাব আজকে প্রথমেই গানের ভেলায় ভাসতে ভাসতে আমাদের প্রথম সঙ্গীত শিল্পী অনুষ্কার কাছে। অনুষ্কা, প্রথমেই তোমাকে জানাই আমাদের এই অনুষ্ঠানে স্বাগত। তুমি কোথা থেকে এসেছো?
ঝাড়গ্রাম।
আচ্ছা, তুমি আজকে আমাদেরকে কি গান শোনাবে?
বাদল বাউল।
আচ্ছা, খুব সুন্দর। তুমি কতদিন গান শিখছো?
2 বছর।
বাহ, খুব ভালো। আমরা আজকে প্রথমেই অনুষ্কার কণ্ঠে শুনে নেব আমাদের কবিগুরুর বাউল সঙ্গীত বাদল বাউল।
বাউল বাজায় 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 রে, বাজায় রে এক তারা, বাদল বাউল বাজায় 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 রে, সারা বেলা ধরে ঝড়ো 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 ধারা, বাদল বাউল বাজায়। জামের বনে ধানের খেতে আপন তানে আপনি মেতে, নেচে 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 হলো সারা, বাদল বাউল বাজায় বাজায়। ঘন জটার ঘটা ঘনায় আধার আকাশ মাঝে, পাতায় পাতায় টুপুর টুপুর নূপুর মধুর বাজে, ঘর ছাড়ানো আকুল সুরে উদাস হয়ে বেড়ায় ঘুরে, ঘর ছাড়ানো আকুল সুরে উদাস হয়ে বেড়ায় ঘুরে পূবে হাওয়া, গৃহহারা বাদল বাউল বাজায় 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 রে, বাজায় রে এক তারা। বাদল বাউল বাজায় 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 রে।
শুনে নিলাম আমাদের ছোট্ট শিল্পী অনুষ্কার কণ্ঠে একটি খুব সুন্দর রবীন্দ্রসঙ্গীত, মনটা যেন বাউল গানে ভেসে গেল। আবার আমরা চলে যাব অনুষ্কার কাছেই, অনুষ্কার পরবর্তী পরিবেশনা শুনতে। অনুষ্কা, তুমি এখন কি গান শোনাবে?
রুম ঝুম ঝুম ঝুম।
আমরা অনুষ্কার কণ্ঠে এখন শুনে নেব আমাদের আরেক স্বনামধন্য কবি কাজী নজরুল ইসলামের একটি গান।
ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম। খেজুর পাতার নুপুর বাজায় কে যায় যায়, খেজুর পাতার নুপুর বাজায় কে যায় যায়। রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম। ওড়না তাহার ঘূর্ণি হয় দোলে, ওড়না তাহার ঘূর্ণি হয় দোলে, কুসুম ছড়ায় পথের বালুকায়, কুসুম ছড়ায় পথের বালুকায়। রুম ঝুম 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 রুম ঝুম ঝুম। তার ভুরুর ধনুক বেঁকে ওঠে তনুর তলোয়ার, সে যেতে যেতে ছড়ায় পথে পাথর কুচির হার। তার ভুরুর ধনুক বেঁকে ওঠে তনুর তলোয়ার, সে যেতে যেতে ছড়ায় পথে পাথর কুচির হার। তার ডালিম ফুলের ডালি গোলাপ গালের লালি, ঈদের চাঁদ চায়। তার ডালিম ফুলের ডালি গোলাপ গালের লালি, ঈদের চাঁদ চায়। রুম ঝুম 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 রুম ঝুম ঝুম। আরবি ঘোড়ায় সওয়ার হয়ে বাদশা জাদা বুঝি সাহারাতে ফেরে, কোন মরীচিকায় খুঁজি, আরবি ঘোড়ায় সওয়ার হয়ে বাদশা জাদা বুঝি সাহারাতে ফেরে কোন মরীচিকায় খুঁজি। কত তরুণ মুসাফির পথ হারালো হায়, কত তরুণ মুসাফির পথ হারালো হায়, কত বনের হরিণ মরে তারি রূপ তৃষায়। রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতার নুপুর বাজায় যায় যায়, খেজুর পাতার নুপুর বাজায় যায় যায়। রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম।
শুনে নিলাম আমরা আমাদের আজকের ছোট্ট শিল্পী অনুষ্কার কণ্ঠে একটি সুন্দর নজরুল গীতি। আমরা আজকে চলে যাব অনুষ্কার কাছে। অনুষ্কা, তোমার এই সঙ্গীতের ভবিষ্যৎ জীবন আরও সুন্দর হোক, আরও সুমধুর হোক, ফ্রেন্ডস টিভির পক্ষ থেকে আমরা এই কামনা করি। আজকে যার কথা না বললেই নয়, আমরা আমাদের এই ছোট্ট শিল্পী অনুষ্কার সাথে সঙ্গীতে সঙ্গত করার জন্য যাকে পেয়েছি, সঙ্গতকার শ্রী তপন কুমার ঘোষ মহাশয়। আমরা পেয়ে গেছি আমাদের মাঝে আরেক ছোট্ট শিশু শিল্পী পৌলমীকে। পৌলমী, তোমাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে জানাই অনেক স্বাগত। তুমি কোথা থেকে এসেছো?
আমি ঝাড়গ্রাম জেলার খারশুলি।
আচ্ছা, শুধু ঝাড়গ্রাম থেকে এসেছে পৌলমী। পৌলমী আজকে আমাদেরকে কি শোনাবে?
আজকে আমি একটি ভক্তিগীতি গান গেয়ে শোনাবো।
আচ্ছা, খুব সুন্দর। আমরা একটু ভিন্ন স্বাদে চলে যাব একটি ভক্তিগীতি পৌলমীর কণ্ঠে শুনতে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে, মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার কৃষ্ণ বলে। বিষয় বাসনা সব ছেড়ে, ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে। বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। একবার কৃষ্ণ বলে। নয়নে হেরো সদাই কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে বলো সদাই কৃষ্ণ হরে কৃষ্ণ। নয়নে হেরো সদাই কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে বলো সদাই কৃষ্ণ হরে কৃষ্ণ। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। একবার কৃষ্ণ বলে। ছাড়ো রে ভবের আশা আশা, নামেতে করো রে নেশা নেশা। ছাড়ো রে ভবের আশা আশা, নামেতে করো রে নেশা নেশা। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
শুনে নিলাম আমাদের আজকের আরেক শিশু শিল্পী পৌলমীর কণ্ঠে একটি খুব সুন্দর ভক্তিগীতি। পৌলমীর এত দৃপ্ত গলা, কেউ বলবেই না পৌলমী এত ছোট্ট। আবার আমরা চলে যাব আমাদের সেই ছোট্ট পৌলমীর কাছে ওর পরবর্তী পরিবেশনা শুনতে। পৌলমী, এরপর তুমি আমাদের কি শোনাবে?
আমি একটি এখন রবীন্দ্রসঙ্গীত গেয়ে শোনাবো।
খুব সুন্দর। আবার আমরা চলে যাব কবিগুরুর গানে পৌলমীর কণ্ঠে।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে, নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। সে তো রঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
কি আনন্দ, কি আনন্দ, সত্যি যেন আমরা আনন্দে মেতে উঠলাম পৌলমীর কণ্ঠে এই রবীন্দ্রসঙ্গীতটি শুনে। এরপর আমরা আবার চলে যাব একটু স্বাদ বদল করতে পৌলমীর কণ্ঠেই একটি অন্য সঙ্গীত পরিবেশনা নিয়ে। পৌলমী, তুমি এখন আমাদেরকে কি শোনাবে?
আমি এখন একটি আধুনিক গান গেয়ে শোনাবো।
আচ্ছা, তাহলে প্রথমেই ভক্তিগীতি এবং তারপর রবীন্দ্রসঙ্গীত, এরপর একদম ভিন্ন স্বাদে একটি আধুনিক গান আমরা শুনে নেব পৌলমীর কণ্ঠে।
মধুমালতী ডাকে আয় ফুল ফাগুনের এ খেলায়, মধুমালতী ডাকে আয় ফুল ফাগুনের এ খেলায়। যুথি কামিনী কত কথা, যুথি কামিনী কত কথা গোপনে বলে মলয়ায়। মধুমালতী চাপা বনে অলি সনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায় মধুমালতী। মালা হয়ে প্রাণে মম কে জড়ালো, কে জড়ালো, ফুল রেণু মধুবায়ে কে ঝরালো, কে ঝরালো, জানি জানি কে মোর হিয়া, জানি জানি কে মোর হিয়া, রাঙালো রাঙা কামনায় মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায় মধুমালতী ডাকে আয়।
শুনে নিলাম একটি বহুল প্রচলিত আধুনিক গান ছোট্ট পৌলমীর কণ্ঠে। এরপর আমরা চলে যাব আজকে আমাদের ছোট্ট পৌলমীর শেষ সঙ্গীত পরিবেশনা নিয়ে। একটি নজরুল গীতি গেয়ে শোনাবে আজ পৌলমী আমাদেরকে।
শিউলি তলায় ভোরবেলায় কুসুম কুড়াই পল্লীবালা, শিউলি তলায় ভোরবেলায় কুসুম কুড়াই পল্লীবালা, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে, খোপাতে চিবুকে আবেশে উতলা, খোপাতে চিবুকে আবেশে উতলা। শিউলি তলায় ভোরবেলায় ঘোমটা খুলিয়া তার পিঠেতে লুটায় শিথিল কবরী, লুটিতেছে তার পায়। ঘোমটা খুলিয়া তার পিঠেতে লুটায় শিথিল কবরী, লুটিতেছে তার পায়। নৃত্যের ভঙ্গে ফুল তোলে রঙ্গে, নৃত্যের ভঙ্গে ফুল তোলে রঙ্গে, আধো আধার বন তার রূপে উজালা। শিউলি তলায় ভোরবেলায় নীলাজ জোরে তার ওঠে ঝঙ্কার, রিনি ঝিনি মন কয়, নীলাজ পায় জোরে তার ওঠে ঝঙ্কার, রিনি ঝিনি মন কয়, চিনি চিনি গো চিনি চিনি, এ কি গো বনদেবীর সতিনী, শিশির ঝরিয়া পায় আলতার রং চায়, পাখি তারি গান গায় বনে নিরালা। শিউলি তলায় ভোরবেলায় কুসুম কুড়াই পল্লীবালা, শিউলি তলায় ভোরবেলায় কুসুম কুড়াই পল্লীবালা, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে, খোপাতে চিবুকে আবেশে উতলা, খোপাতে চিবুকে আবেশে উতলা। শিউলি তলায় ভোরবেলায় কুসুম কুড়াই পল্লীবালা, শিউলি তলায় ভোরবেলায় কুসুম কুড়াই পল্লীবালা, শিউলি তলায় ভোরবেলায় কুসুম কুড়াই পল্লীবালা।
আজকে পৌলমীর শেষ পরিবেশনা, খুব সুন্দর গাইল পৌলমী, এবং পৌলমীকে ফ্রেন্ডস টিভির পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তুমি আরও অনেক এগিয়ে যাও, তোমার সঙ্গীত জীবন আরও বর্ণময় হয়ে উঠুক। আজকে গানের ভুবন অনুষ্ঠান এ পর্যন্তই। আপনাদের সবার কাছ থেকে এবার আমরা বিদায় নেব। আমি সঞ্চালনায় দেবস্মিতা বন্দ্যোপাধ্যায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।